আসসালামু আলাইকুম, স্বাগতম jasmin rosui ghor। খুবই মজাদার একটি পিঠা, ভাপা পিঠা, সবারই পছন্দ এই পিঠাটি। তবে খুব সহজ করে আমি এই পিঠাটি দেখিয়ে দিচ্ছি। সুজি নিয়েছি 2 কাপ। 2 কাপ সুজির সাথে আমি দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে দুধটাও আছে 2 কাপ। সুজির সাথে অল্প অল্প করে মিশিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। তার আগে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিলাম। এরপরে আমি নিয়েছি এখানে 1 কাপ নারকেল কোরানো। আমি এখানে ফ্রোজেন নারকেল কোরানো নিয়েছি, আপনারা চাইলে রেগুলারটাও নিতে পারেন। এবং দিয়েছি 1/4 কাপ লিকুইড গুড়। লিকুইড গুড়টা দিয়ে এবার নারকেলের সাথে খুব ভালো মতো জাল করে নিতে হবে। এবার পিঠা বানিয়ে নেওয়ার পালা। এবার সুজির মিশ্রণটাকে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। এখন বাকি উপকরণগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি 3 টেবিল স্পুন চিনি। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 স্পুন, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এরপর আমি আবারও মিশ্রণটিকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার যে বাটিতে আমি পিঠাগুলো বানাবো সেই বাটিটাকে আগে আমি তেল মেখে একটু রেডি করে নিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে আমি প্রথমে একটু সুজির মিশ্রণ দিয়ে নিয়েছি। এবার জাল করে রাখা নারকেলটাকে দিয়ে দিচ্ছি। এই পিঠাটি বানাতে খুব বেশি সময় লাগে না এবং খুবই মজা হয়। এভাবে আমি আরেকটা লেয়ার দিয়ে, মানে সুজির আরেকটা লেয়ার দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে আরও একটা লেয়ার তৈরি করব। এভাবে আমরা 2টা লেয়ার দিয়েও তৈরি করতে পারি বা 3টা লেয়ার দিয়েও তৈরি করা যায়। আমি আরও একটা লেয়ার এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গুড়ের জাল করে রাখা নারকেল গুড়ের মিশ্রণটি। এরপরে আবারও সুজির মিশ্রণটি দিয়ে কাভার করে দিচ্ছি। আমি চেষ্টা করি সব সময় সহজ সহজ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার, আশা করি আপনারা উপকৃত হন। এরপরে আমি আবারও একটু নারকেল দিয়ে সাজিয়ে নিয়ে ভাপে বসিয়ে দিচ্ছি। এভাবে সময় লাগে 15 থেকে 20 মিনিটের মতো পিঠাটা হতে। যেহেতু আমি 3টা লেয়ারে পিঠাটা তৈরি করেছি, এই জন্য একটু সময় নিয়ে ভাপে বসিয়ে রেখেছি। আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা এভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে পিঠাটাকে বাটি থেকে খুলে নিয়ে দেখিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং যারা আজকে আমার ইউটিউবে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে।
আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।